ꯂꯩ ꯂꯩ ꯑꯩꯒꯤ ꯊꯃꯣꯏ ꯅꯨꯡꯁꯤꯗ।
অনেকদিন পরে এসেছি জুয়েলারি খাজানাতে এবং সঙ্গে আছে অবশ্যই রিমি। কেমন আছো বলো, আর আজকে ভিউয়ার্সদের জন্য কি গয়না তুমি রেখেছো?
অনেকদিন পরে বলতে অনেকটাই লেট হয়ে গেছে। তো গয়না প্রচুর আছে, নতুন যেসব স্টক এসেছে সেগুলো তো দেখাবোই, প্লাস যেগুলো মানে বিয়ের সিজনে যে ভিডিওটা হয়নি সেই যে স্টকগুলো সেগুলো দেখাবো।
হুম হুম হুম
কিছু একদম নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকিউরেট সোনার ডিজাইনের কিছু ডিজাইনসও থাকবে, প্লাস শাখা প্রচুর কালেকশনস থাকবে।
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা বলো, মনিদের ভিউয়ার্সদের জন্য কি ডিসকাউন্ট থাকবে, আর তোমরা যে পেজে লাইভ করো সেটাও একটু বলে দাও,
হ্যাঁ অবশ্যই আমি বলে দিচ্ছি, যারা শুধু এই ভিডিও থেকে নয় আরো ডিটেল কিছু জুয়েলারি দেখতে চাইছো তাদের জন্য হচ্ছে আমাদের ফেসবুক পেজ Jewellery Khazana search করবে, ওখানে আমাদের লাইভ সেশন হয়, ওখানে তোমরা দেখতে পাবে সপ্তাহে দুদিন। প্লাস আমাদের দোকান হচ্ছে কসবা, কলকাতা, অ্যাক্রোপলিস মলের কাছে। প্রত্যেকদিন দোকান খোলা থাকছে সাড়ে বারোটা থেকে রাত্রি নটা।
এবং জুয়েলারিতে কি মেটেরিয়াল ইউজ করো সেটাও একটু বলে দাও।
কপারের ওপরে প্রত্যেক কটাই চব্বিশ ক্যারেটের সোনার জল করা। সেকেন্ডলি যে ডিসকাউন্টটা থাকবে সেটা হচ্ছে মনিদির ভিউয়ার্সদের জন্য কোডটা অবশ্যই নিয়ে আসবে, কুপন কোডটা, সেটা দু হাজার টাকার কেনাকাটার ওপরেই অ্যাপ্লিকেবল হবে, টেন পার্সেন্ট অফ থাকবে মার্চ একত্রিশ তারিখ অবধি।
হুম একদম কোডটা আমি ডেসক্রিপশানে লিখে দেবো এবং মানে স্ক্রিনেতেও দেওয়া থাকবে, তোমরা প্লিজ একটু চেক করে নিও। আজকে দেখবো রিমি জুয়েলারি খাজানার নতুন নতুন গয়না। চলো শুরু করা যাক। কালেকশন দেখা শুরু করলাম। শুরুতে রেখেছি শাখা বাঁধানো, প্রচুর গয়না দেখবো, আমি গয়না দেখাতে থাকবো এবং রিমি বলবে দাম। বলো এগুলোর দাম কিরকম আছে?
ফুলের শাখা এটা আমরা নাম দিয়েছি, দাম থাকছে বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, খুব সুন্দর। এবং সেই পলা বাঁধানোটা যেটা সবসময় তোমরা আমাকে দেখেছো হাতে পরতে সোনাতে, সেটা এখন পেয়ে যাবে gold প্লেটেড জুয়েলারি খাজানাতে। রিমি এমন বানিয়েছে ডিজাইনগুলো, কেউ বলবেই না যেগুলো সোনা না gold প্লেটেড।
হ্যাঁ মানে মনিদিরই স্ক্রিনশট হাতে দিয়ে আমাকে বলা হয়েছিল যে এটা বানিয়ে দেওয়ার জন্য, ওই জন্যই বানানো। তো এটার দাম নশো পঞ্চাশ জোড়া।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আচ্ছা পরেরটা দেখো, এটা এটার প্রাইস বলো।
এটা হচ্ছে আহ তিন হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু একটু মোটা শাখার মধ্যে আছে।
আচ্ছা একদম চওড়া শাখা, আর রেগুলার ইউজে যে শাখা হয়।
রেগুলার ইউজের এই সমস্ত প্রচুর ডিজাইন আছে, চব্বিশশো পঞ্চাশ দু হাজার এরকম রেঞ্জ থেকে শুরু হচ্ছে।
ওকে, আচ্ছা ডাবল চ্যানেল শাখা বাঁধানো।
ডবল চ্যানেলের প্রাইস ছাব্বিশশো টাকা জোড়া।
আচ্ছা, আর হচ্ছে ময়ূর শাখা আছে, শুধু ময়ূর শাখা।
ময়ূরের প্রচুর ভ্যারাইটি আমাদের দোকানে আছে, মাছ ময়ূর, শুধু ময়ূর, এগুলো আঠাশশো পঞ্চাশ করে রেঞ্জ আছে। আরো একটা শাখা দেখাচ্ছে ময়ূরের, সেম মোটামুটি একটু ডিজাইন, হ্যাঁ একটু ডিজাইন এধার ওধার হবে, আঠাশ পঞ্চাশের রেঞ্জ আছে এগুলো।
আচ্ছা এটা মাছ ময়ূর, বাহ। এছাড়াও প্রচুর শাখা বাঁধানো আছে, তবে আমি এটা একটু বেশি হাইলাইট করব কারণ এইটা এই মুহূর্তে ভীষণ ট্রেন্ডি, ভীষণ ট্রেন্ডি একদম।
ট্রেন্ডিং
আর আরেকটা পলা বাঁধানো একটু দেখালাম, ভুলেই গেছি দেখাতে, এটা একটু শেয়ার করে দিচ্ছি, এটার প্রাইসটা বলে দাও।
ময়ূর পলা ষোলোশো পঞ্চাশ জোড়া।
আচ্ছা ঠিক আছে, তো শাখা পলা দেখে নিলাম, তবে আরও অনেক আছে, সে কারণে রিমির লাইভ ফলো করতে পারো বা স্টোরেও আসতে পারো। আচ্ছা, এবার খুব সুন্দর সুন্দর বালা রেখেছে, বালার একটু দামগুলো জেনে নেব।
হিরে ফ্রস্টিং এর বালা আছে এগুলো, এগুলো চোদ্দশো পঞ্চাশ করে পিস আছে। কেউ যদি মুখ ছাড়াও বলে সেটাও আমরা করে দিতে পারি রুলির মধ্যে।
আচ্ছা, তো আর এখানে যে বালাটা দেখছি আমরা, আচ্ছা
নতুন গোলাপ বালা, নতুন গোলাপ বালা, গোলাপ বালা আমাদের প্রচুর ডিজাইন আছে। একটা কাস্টিং এর যেটা মনিদির হাতে আছে এখন, আর একটা আমরা দেখাবো সেটা হচ্ছে একদম মানে খোদাই করে যেটা তৈরি হয় সেটা গোলাপ বালা।
হুম
এই সমস্ত ডিজাইনস আপনারা ওয়েবসাইটেও পাবেন আমাদের W W W dot jewellery Khazana dot com.
আচ্ছা একদম
এখান থেকেও যারা মনে করছেন যে ছবি দেখে কিনবেন তাদের সুবিধার্থে এই ওয়েবসাইটটা আপনার ওখান থেকেও অল ওভার ইন্ডিয়াতে আমাদের শিপিং হয়।
হুম একদম। এটার প্রাইসটা একটু বলে দাও।
বাইশ পঞ্চাশ তোমার গোলাপ বালাটা, আর এখানে যেটা জোড়া ধরেছো এটা আঠেরোশো পঞ্চাশ করে পিস,
ওকে, তো বালা বেশ কয়েকটা দেখে নিলাম। এখন গ্লাস চূড় গোল্ডে তো ভীষণ ট্রেন্ডি, আর gold প্লেটেডেও সেম। প্রচুর গ্লাস চূড় এখানে আছে, আমি কয়েকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ হাতটা কতটা কভার করেছে। হ্যাঁ, এবং এগুলোর প্রাইসগুলো একটু বলে দাও।
ছাব্বিশ পঞ্চাশ,
ওকে, পরের যে গ্লাস চূড়টা আমরা দেখছি, এটা এটা তোমরা দেখেছো, এবং gold প্লেটের সাথে মিনার কম্বিনেশন সত্যি সবসময় খুব অসাধারণ লাগে। এটার প্রাইসটা একটু বলো।
এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো পঞ্চাশ টাকা। এবং আরও একটা গ্লাস চূড় দেখবো, এটার প্রাইস বলো।
আঠাশশো পঞ্চাশ,
আঠাশশো পঞ্চাশ টাকা। কতটা কভার করেছে দেখতে পাচ্ছ, প্রত্যেকটাতেই স্ক্রু দেওয়া আছে, যে কোনো হাতে কিন্তু পরা যাবে। এটা ঠিক গ্লাস চূড় না, এটা চওড়া চূড় আমরা বলতে পারি। প্রাইস কত আসবে?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। এরকম বেশ কিছু চওড়া চূড় আরও শেয়ার করব। এটা একটা দেখো, এটা এটা চওড়া চূড় না, এটা নর্মাল চূড়ই বলা যায়। এটার প্রাইস কত আসবে?
এটা দু হাজার পঞ্চাশ,
দু হাজার পঞ্চাশ টাকা। এবং এখানে কারিগরিগুলো তোমরা দেখতে পাচ্ছ, একদম গোল্ডে আমরা যে ডিজাইন দেখি না, সেম gold প্লেটেডে রিমি জুয়েলারি খাজানাতে পেয়ে যাবে। তাছাড়া আমার চ্যানেলে যে সমস্ত ডিজাইন তোমরা সোনাতে সবসময় দেখে থাকো, কাস্টমাইজ করে কিন্তু গোল্ডের যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে এখানে কিন্তু বানানো হয়। কত আসবে এটা?
ষোলোশো পঞ্চাশ পিস। এগুলো কিন্তু সব পার পিস।
ষোলোশো পঞ্চাশ টাকা। একদম এক একটার প্রাইস বলছে প্রত্যেকটা গয়নাতে। এই বালাটা দেখো, এই চূড় দেখো, এটার প্রাইস কত আসবে?
লেটেস্ট ডিজাইন এটা আঠেরো পঞ্চাশ,
আচ্ছা, পরেরটা দেখে নাও, পরেরটার প্রাইস একটু বলো।
সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এই গ্লাস চূড়টা আমি একটু শেয়ার করছি। এরকম গ্লাস চূড় আমরা গোল্ডে অনেকবার দেখেছি, এখন পেয়ে যাচ্ছ তোমরা gold প্লেটেড। এবং কত আসবে এটা?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। মনে করে ওদের ওয়েবসাইটটা কিন্তু ভিজিট করো, সেখানেও তোমরা অনেক ডিজাইন দেখতে পাবে, সেখান থেকে গয়না কিনতে পারো। তাছাড়া এই সমস্ত গয়না তোমাদের ভালো লাগলে তোমরা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে এদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে পাঠিয়ে দাও এবং বুকিং করে নাও। কুরিয়ার সার্ভিস চালু আছে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে, যে কোনো জায়গা থেকে তোমরা এখানকার গয়না কিন্তু পারচেস করতে পারবে।
হ্যাঁ,
আর নিয়ম করে রিমির লাইভটা ফলো করতে পারো, যেখানে ও নতুন নতুন যে ডিজাইনগুলো লঞ্চ হয় তখনই দেখিয়ে দেয় এবং তোমরাও কিন্তু লেটেস্ট কালেকশনগুলো ওখান থেকে পারচেস করতে পারবে। এখন যে চূড় তোমরা দেখতে পাচ্ছ এটার প্রাইসটা একটু বলো।
ষোলোশো পঞ্চাশ মোটামুটি এই সরু মানে মিডিয়াম সাইজের চূড় ষোলোশো পঞ্চাশ থেকে স্টার্ট হচ্ছে।
আচ্ছা, আর এই যে চূড় আমরা দেখতে পাচ্ছি এটার প্রাইসটা বলো।
এটা আঠেরোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকা। দারুণ একটা কঙ্কন রেখেছি, এটার প্রাইস বলো।
এটা এইটিন ফিফটি মিনে দিয়ে, কেউ মিনে ছাড়া চাইলে ষোলোশো পঞ্চাশ,
একদম এক্সক্লুসিভ দুটো কানের দুল দেখবো। একটা কানবালা দেখছি, দেখো ডিজাইনটা কি দারুণ লাগছে। প্রাইসটা বলো কত?
আঠেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আঠেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে। দেখো ডিজাইনটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আর একটা এক্সক্লুসিভ ঝুমকা, যেহেতু অনেকেই খোঁজ করছিল এরকম ঝুমকার, তাদের জন্য শেয়ার করছি। এটা ছোট বড় মিডিয়াম সমস্ত রকমের ভার্সানে তোমরা পেয়ে যাবে।
অনেক সাইজেস আছে আমাদের।
এটার প্রাইস কত আসবে?
এটা আছে পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা গ্লাস চুর দেখাতে ভুলে গেছি। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা তো ভীষণ নিট, আগে মান্তার সাথে শেয়ার করেছি। এটা এই সেম ডিজাইন কিন্তু এখন চূড় বা গ্লাস চুড়ের মধ্যে এসে গেছে। কত আসবে এটা?
দু হাজার পঞ্চাশ পিস টাকার মধ্যে।
দু হাজার পঞ্চাশ টাকা। হাসুলি এত সুন্দর হয়েছে দেখো, গোল্ডে এই ডিজাইন তোমরা দেখেছো, এখন দেখছো gold প্লেটেডে, দারুণ কিন্তু ডিজাইনটা। প্রাইস বল, এগুলোর কিরকম দাম রেখেছো?
এগুলো বাইশশো পঞ্চাশ টাকা করে আছে, উইথ ইয়াররিংস আছে।
আচ্ছা,
এটার অনেক কটা কালার কম্বিনেশন আমরা রেডি করিয়েছি।
হুম,
এছাড়াও যে কোনো মিনা কালার বললে আমরা করিয়ে দিতে পারি।
একদম। আচ্ছা, এই শাখাটা একটু দেখাতে ভুলে গিয়েছিলাম, একটু দেখিয়ে দিচ্ছি। এটা আছে মাছ ময়ূর শাখা বাঁধানো এবং এটার প্রাইসটা কত আসবে বলো?
আঠাশ পঞ্চাশ,
আঠাশ পঞ্চাশ। আচ্ছা, খুব সরু বালা, তোমরা সবসময় রুলি বালা গোল্ডে দেখেছো, এখন দেখো মুখ ছাড়া রুলি বালা gold প্লেটেডে, এবং এগুলোর দাম কিরকম আছে?
এগুলো ওই চোদ্দো পঞ্চাশ করে পিস আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। মানে সাধারণত বালার যে দাম হয় তার থেকে একটু দামটা একটু বেশি না কম?
বেশি বেশি রাখা, কারণ এটাতে ফ্রস্টিং আছে।
বেশি। ও আচ্ছা, আর এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ পিস,
ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, এবার তোমরা সলিড চুড়ি যেমন দেখেছো, সলিড চুড়ি দেখো gold প্লেটেড, এবং এটা কিন্তু বেকি বেকি ডিজাইন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তাছাড়া গোল্ডের যে কোনো সলিড চুড়ির ডিজাইন তোমরা এখানে অর্ডার দিয়ে gold প্লেটেডে কিন্তু বানিয়ে নিতে পারো। আর এটার প্রাইসটা আমাকে একটু বলে দাও।
এটা পার পিস সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা করে আসবে এক একটা। এগুলো অনেকে চারটে করেও পরে, অনেকে ছটা করেও পরে।
চার গাছা করে নেয়। হ্যাঁ
আচ্ছা, তো এই ভিডিওটাতে পার্লের সেরকম কোনো জুয়েলারি রাখিনি, কারণ পার্লের চিকের নতুন ডিজাইন আসছে যেগুলো আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব।
হুম,
তবে এখন যে চিকটা দেখাচ্ছি আশা করছি এটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো সলিড সোনার চিকের যে ডিজাইন হয় না, সেম gold প্লেটেডে দারুণ লাগছে, কিন্তু এর সাথে এরকম একজোড়া কানের টপস বা পাশাও কিন্তু তোমরা পাবে। তো সব মিলিয়ে সেটার কত দাম আসবে?
এটা চোদ্দশো পঞ্চাশ। এখানে না পার্লের ঘরও করা আছে, কেউ চাইলে আমরা পার্ল বসিয়ে দিতে পারি, সেক্ষেত্রে হান্ড্রেড বাড়বে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, ঠিক আছে, দেখে নিলাম। তো এখানে একটা ট্র্যাডিশনাল বালা বাকি রয়ে গেছে, এটা একটু দেখে নিই, একটু হাইলাইট করি। বালাটা এত সুন্দর দেখো, ময়ূর মুখের বালা, এবং এখানে স্ক্রু দেওয়া আছে, যে কোনো হাতে কিন্তু পরা যাবে। আর পুরো বালাটার মধ্যে কিন্তু এরকম নকশা ডিজাইন করা হয়েছে।
এটা আমরা নকশাওয়ালা বলতে পারি। প্রাইস কত রেখেছো এটার?
দু হাজার পঞ্চাশ পিস।
দু হাজার পঞ্চাশ টাকার মধ্যে আসবে। এক এক শেয়ার করবো মান্তাসা, নতুন নতুন ডিজাইনের সলিড মান্তাসা। দেখো প্রথম মান্তাসা ডিজাইনটা একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানের মিনার কাজটা কিন্তু করা হয়নি। এটা বললে তোমাদের মিনা দিয়ে বানিয়ে দেবে, আবার মিনা ছাড়া যারা পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা চলবে।
অ্যাকচুয়ালি এটা মিনে ছাড়াতেই বেশি আমাদের বেরিয়েছে, সেজন্য মিনে করারই প্রয়োজন হয়নি।
আচ্ছা, একদম একদম।
এত সুন্দর এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা করে, পুরো হ্যান্ড কাভারেজ মান্তাসা আছে,
আচ্ছা, আরও একটা মান্তাসা তোমাদেরকে শেয়ার করছি, দেখো এই মান্তাসাটা একদম, এটার প্রাইস আসবে কত?
যারা একটু স্লিক পছন্দ করে। চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবং ওভারঅল ডিজাইনটা আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে এখনই বুকিং করে নিতে পারো। নেক্সট মান্তাসাটা দেখো কতটা কভার করেছে হাতটা, এটার প্রাইস কত আসবে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকার মান্তাসা, দারুণ, সত্যি দারুণ, ভীষণ সুন্দর। আচ্ছা, পরের যে মান্তাসাটা আমরা দেখবো, দেখো এই মান্তাসাটা।
মোটামুটি এগুলো সবই সিক্সটিন ফিফটি রেঞ্জে আছে।
আচ্ছা, তো এরকম আরও অনেক মান্তাসা নতুন ডিজাইন এসেছে। একটা ভিডিওতে এত কিছু শেয়ার করা সম্ভব না, সে কারণে আমি বলবো লাইভটা ফলো করতে পারো। Jewellery Khazana বলে ফেসবুকে যে পেজ আছে সেই পেজে কিন্তু রেগুলার লাইভ করে। তাছাড়া আরও বেশি গয়ন, হ্যাঁ ওয়েবসাইট, এবং আমি বলবো সব থেকে স্টোরে চলে এসো, স্টোরে এসো।
ওয়েবসাইট স্টোরে আসলে ডিসকাউন্টটা থাকছে, একত্রিশে মার্চ অব্দি টেন পার্সেন্টের অফারটা থাকছে দু হাজার টাকার কেনাকাটার ওপরে।
আচ্ছা, একদম। তো আর এটার দামটা একটু বলো।
এটা আঠেরো পঞ্চাশ আছে,
আঠেরোশো পঞ্চাশ টাকা। এবং পরের যে মান্তাসাটা আমরা দেখব, এই মান্তাসাটা দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে, কত আসবে বলো?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এবং ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। আরও একটা মান্তাসা দেখাচ্ছি, এটা একদমই নতুন এসেছে।
এটা বাজু করেও পড়তে পারে অনেকেই।
আচ্ছা
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকার মান্তাসা।
আচ্ছা, দেখে নিলাম। তো অনেক আরও অনেক নেকলেস দেখাবো, সীতাহার দেখাবো, তার আগে এই দুটো আমি দেখিয়ে দিই গয়না দুটো। এটা অনেকে হয়তো লাইভে দেখে থাকবে, তো আমি এসে দেখছি এটা দু রকমের মিনার এরকম ডিজাইন এসেছে। এটার কীরকম প্রাইস আছে ডিটেলস একটু বলে দাও।
এটা মিনে করা আছে চব্বিশশো পঞ্চাশ, আর full coverage choker cum necklace এটা।
আচ্ছা
এছাড়া মিনে ছাড়া যদি কেউ প্রেফার করে সেটাও অ্যাভেলেবেল, বাইশশো পঞ্চাশ টাকা ওটা প্রাইস পড়বে।
আচ্ছা, তো এটা দু রকম কালারই আছে, আমার দুটোই ভালো, আমার তবে আমার নিজের পার্সোনালি এটা বেশি ভালো লাগছে ব্লু মিনাটা।
হুম,
তো চলো আরও অনেক ডিজাইন আছে, সেগুলো এখন দেখতে হবে। এবার কয়েকটা আংটি শেয়ার করে দিচ্ছি, একদম ব্রাইডাল রিং আছে, কীরকম দাম আসবে বলো এটার?
ওটা আছে নশো পঞ্চাশ,
নশো পঞ্চাশ টাকার আংটি, এবং এরকম প্রচুর আংটি এসেছে। এখন এই যে আংটিটা দেখছি এটার প্রাইস বলো।
ওটা আছে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকার আংটি। আচ্ছা, আরও একটা গিনি আংটি আছে, গিনি umbrella ring, price six fifty, ছশো পঞ্চাশ টাকা।
six fifty,
আচ্ছা, এটা দেখো, এটার প্রাইস কত আসবে?
ওটা সেভেন ফিফটি, থ্রি ডি আছে ওটা।
ওকে, সেভেন ফিফটি। এবং আরও একটা দেখাচ্ছি, প্রাইস কত আসবে?
এগুলো সব সাড়ে সাতশো, ছোট আমব্রেলা যেগুলো।
ঠিক আছে, একজোড়া পাশা শেয়ার করে অনেকে দেখতে চেয়েছিল, এরকম gold প্লেটেডে পাশা পাবে, এগুলোর দাম কীরকম আসবে?
রিমি, এটার দামটা বলো।
gold প্লেটেডে পাশা আসছে মোটামুটি, এগুলো আসছে সাড়ে ছশো করে, এর থেকেও কম রেঞ্জের আছে, আবার বেশিতেও আছে।
আচ্ছা, তো এখানে আমাকে একটা জিনিস বলো, এখানে খুব সুন্দর টিকলি রেখেছো, gold প্লেটের যারা টিকলি দেখতে।
হ্যাঁ, টিকলির প্রচুর ভ্যারাইটি এসে গেছে স্টোরে।
আচ্ছা আচ্ছা
মোটামুটি টিকলি সাড়ে ছশো থেকে শুরু, এই পার্টিকুলারটা আটশো পঞ্চাশ, এর থেকেও আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, এখানে একটা you necklace আছে, এটার ডিটেলসটা বলো।
এটা পুরোটাই শিউলি ফুলের মিনাই করেছি, এরকম choker ও আমাদের আছে, এখন স্টকে কতটা আছে বলতে পারছি না, বাট এখন কারেন্টলি ইউটা ট্রেন্ডিং।
হুম হুম ভীষণ।
এটা আমাদের দাম রেখেছি ষোলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা উইথ ইয়ারিং, ঠিক আছে।
হুম, উইথ ইয়ারিং।
তো এবার যেটা দেখবো, রিমি একটা ভীষণ সুন্দর নেকলেস পরেছে, সেটা আমরা দেখে নেব।
পাশাটা দাও।
তার আগে আমি কয়েকটা গয়নার তোমাদের দাম একটু বলে দিই। দেখো এখানে একটা ইউ সীতাহার আছে, এটা ডিটেলসগুলো একটু বলে দাও।
হ্যাঁ, এটাও আমরা ফুলের মধ্যেই করেছি ইউটা।
হুম,
এটার প্রাইস রয়েছে আটত্রিশশো পঞ্চাশ, বেশ হেভি কিন্তু এটা, ঠিক আছে।
সত্যি।
এটার সেম আমাদের choker আছে, নেকলেস আছে, যেটা এই choker টাই আমরা দেখিয়েছিলাম, এই choker টা এটা আমরা মিনা করলে সেম পুরো আপনারা সেটেও নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর, মানে দারুণ হয়েছে এটা।
এটা আছে মিনে দিয়ে আটত্রিশ পঞ্চাশ,
এর সাথে কানের দুল যদিও আছে, তবে বললে কিন্তু এরকম পাশা দিয়েও বানিয়ে দেবে।
পাশাও হয়ে যায়, কিন্তু এটা ভালো লাগবে দেখতে।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলো।
আটত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, আর এই এই choker টা তো ভীষণ ফেমাস মার্কেটে এবং এটা মানুষও ভীষণ পছন্দ করে, যেটা এখন তোমরা জুয়েলারি খাজানাতে gold প্লেটেডেও পেয়ে যাবে। দারুণ হয়েছে ডিজাইনটা, মানে এত সুন্দর তুমি বানিয়েছো। gold আর gold প্লেটেডের মধ্যে কিন্তু সত্যি পার্থক্যটা বোঝা যাচ্ছে না। এটার দামটা কত আসবে বলো?
চোকারটার দাম রেখেছি উনচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, তারপরে যে ইয়েটা আছে ওই লোহরি।
এবার হ্যাঁ, এবার এটা যেটা আছে লহরিটা, এটা চার ধরনের চেনের কাজ দিয়ে আমরা করিয়েছি লহরিটা, ভীষণই সুন্দর দেখতে।
হুম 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 এক দুই তিন চার পাঁচ, পাঁচ লোহরি।
হ্যাঁ, পাঁচটা লহরি কিন্তু চার ধরনের চেনের ডিজাইন আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস পড়ছে বিয়াল্লিশ পঞ্চাশ, আর কানের দুল এরকম থাকছে বড়র মধ্যে।
বাহ, তো আমাকে একটু বলো যে পুরো সেটটা যদি কেউ নেয় কতর মধ্যে আসবে?
পুরো সেট বলতে এই প্যাটার্নে আমরা মান্তাসাও করিয়ে দেবো, যেমন বলবে পুরো সেট অ্যারাউন্ড এটা তোমার পড়ে যাচ্ছে দশের কাছাকাছি, বাট তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
তার উপর ডিসকাউন্ট তো থাকছেই। সত্যি খুব ভালো হয়েছে। আচ্ছা, এবার এটা দেখবো, এই সীতাহারটা আমি মানে তখন থেকে ভাবছিলাম কতক্ষণে শেয়ার করব। দারুণ হয়েছে সীতাহারটা, আর মিনার জন্য এত ফুটেছে এবং দেখতে সত্যি ভালো লাগছে সীতাহার। এবং সাথে আছে এরকম কানের দুল। আমি কানের দুলটা একটু এইভাবে যদি দেখাই তোমরা হয়তো আরো ভালোভাবে বুঝতে পারবে। দেখো সত্যি দারুণ। পুরো সেটটার প্রাইস একটু বলো।
আহ বত্রিশ পঞ্চাশ, মানে সীতাহারটা উইথ ইয়ারিংস,
বত্রিশ পঞ্চাশ। আর এইরকম হাসুলি তো আমরা আগেই দেখেছি।
এটার সাথে কম্বিনেশন করে নিতে পারে, ভালো লাগবে দেখতে।
সত্যি দারুণ হয়েছে সীতাহারটা। আচ্ছা, এবার এই নেকলেসটা একটু দেখবো। এই নেকলেসটাকেও হয়তো তোমরা ওদের ওয়েবসাইটে দেখে থাকবে, যেটা এখন আমরা স্টোরে এসে দেখছি। এই নেকলেসের ডিটেলসটা একটু বলো।
এটা পুরোটা হাফ অ্যান্ড হাফ ঝালর মোটিফে করা, যারা হয়তো choker পরছে না, শুধু একটা নেকলেস পরবে, তাদের জন্য এই মোটিফটা একটু হেভিতে করা।
হুম, আচ্ছা আচ্ছা, আর এটার যে আমাদের লোহরিটা আছে ইউ শেপের,
বাইশশো পঞ্চাশ টাকা একটা দাম আছে। হ্যাঁ, আম কলকার মধ্যে এটাকে করা আছে, এটার দাম রয়েছে ছাব্বিশশো পঞ্চাশ।
বাহ, খুব সুন্দর তো। আচ্ছা, এখন যেটা চলছে জুয়েলারি খাজানাতে ভীষণ ট্রেন্ডি, দেখো এই নেকলেসটা, এটার নাম কি এবং ডিটেলসটা বলো।
আমরা তো জাপানিজ পাখা নেকলেস রেখেছি, এটা পাখার মোটিফেই করা পুরো নেকলেসটা।
আচ্ছা, হুম,
জাস্ট এটা স্যাম্পল রেডি করেছি একটা সোনার দোকানের ইন্সপিরেশন নিয়ে।
আচ্ছা
তোমরা বুকিং করতে পারো, যে কজন বলবে সবাইকে দিতে পারবো, শুধু একটু আমাদের টাইম দিয়ে বুকিংটা করতে হবে।
আচ্ছা, দাম কিরকম রাখবে এটা?
দাম রেখেছি উইথ ইয়ারিং, এটার প্রাইস রেখেছি চব্বিশশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, এই সীতাহারটা একটু দেখবো। দেখো এটা এক্সক্লুসিভ সীতাহার, এটা দারুণ দারুণ হয়েছে। দেখো গোল্ডে তোমরা ঠিক যেমন ডিজাইন দেখেছো সেম এসে গেছে gold প্লেটেডে, দারুণ। সাথে কানের দুলটাও কিন্তু অসাধারণ। এটার প্রাইসটা আমাকে একটু বলো।
বত্রিশশো পঞ্চাশ আছে এটা উইথ ইয়ারিং।
উইথ ইয়ারিং, আর সাথে একটা যে সুন্দর নেকলেস রেখেছো গলা ভরা।
একটা চাটাই রেখেছি, এটা এটা বাইশশো পঞ্চাশের আছে,
হ্যাঁ, আচ্ছা বাহ। আর পুরো সেটটা যদি কেউ নিতে চাই কত আসবে?
একদম নিতে পারে অ্যারাউন্ড তোমার পাঁচ হাজারের কাছাকাছি চলে আসবে।
চলে আসবে। এটা তো অলরেডি আমরা শেয়ার করে দিয়েছি। দেখো এটা, এটাও এখন খুবই চলছে, তোমরা চাইলেই বুকিং করে নিতে পারো। আর আমি আজকে যেটা দেখাবো এই নেকলেসটা অসাধারণ অসাধারণ সত্যি, প্রত্যেকটা গয়না নজর কাড়া উইথ ইয়ারিং। এই নেকলেসের প্রাইস কত আসবে?
ছাব্বিশশো পঞ্চাশ,
আচ্ছা, আর সাথে একটা হচ্ছে ইউ প্যাটার্নের সীতাহার, সাথে এখানে একটা লকেটও করা হয়েছে, এরকম ডিজাইনও তোমরা গোল্ডে দেখেছো, সেম পেয়ে যাবে gold প্লেটেডে। কত আসবে?
আঠাশ পঞ্চাশ।
আঠাশ পঞ্চাশ। দারুণ লাগছে কিন্তু দেখো, আর সাথে ইয়ারিংটা কিন্তু দারুণ। দেখো ডিটেলসটা বলো, তুমি বলো।
এটা বিছের মধ্যে ইউ রেখেছি, ভীষণ সুন্দর দেখতে। অনেকে তো বিয়ের সময় এটাকে কোমর বন্ধনী করেও পরেছে, ঠিক আছে, এতটাই সুন্দর দেখতে।
হ্যাঁ, আচ্ছা
এর সাথে পাশাটা আমি একটু দেখাবো, অপূর্ব দেখতে, মানে মায়েদেরকে গিফট করার জন্য বেস্ট।
আচ্ছা, বাহ, সত্যি দারুণ একদম।
অনেকে পাশা চায় সীতাহারের সাথে, সেটার জন্য রেডি।
হুম,
চব্বিশশো পঞ্চাশ এটার দাম রেখেছি, একদম রয়েছে এটা বিছে প্যাটার্নের মধ্যে, হুম, পাশা সহ, এটা উল্টে গেছে, এই যে এইটা হচ্ছে ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ মানে পাশা সহ। আচ্ছা, দারুণ তো। আচ্ছা
আচ্ছা, এবার এটার সাথে একটা রেখেছি পার্লের মধ্যে ঝুমকো নেকলেস। কানেরটা না দেখালেই নয়, দারুণ দেখতে একটা পিস, মানে শুধু কানেরটাও তোমরা যে কোনো ওয়েস্টার্ন আউটফিটের সাথে পরতে পারো। চব্বিশশো পঞ্চাশ এটার দাম আছে। অন্যরকম দেখতে পিসটা, মানে প্রচুর সেল হয়েছে এটা যখন লঞ্চ করি।
আচ্ছা, আর এখানেও একটা দারুণ সীতাহার, দারুণ মানে মানে অসাধারণ সত্যি, এক মানে কোনো একটা গয়না না কোনোটা থেকে কোনো অংশে কম না, প্রত্যেকটাই মুগ্ধ করার মতো গয়না। এটা ডিটেলসটা বলো।
এটাও আমরা ইউতেই করিয়েছি চেনের মধ্যে, দাম রয়েছে এটা বত্রিশশো পঞ্চাশ।
বাহ, দারুণ। আচ্ছা, এবার ভিডিওর মোটামুটি শেষের দিকে চলে এসেছি। রিমি খুব সুন্দর একটা সীতাহার পরেছে, দেখতে পাচ্ছ, একদম ট্র্যাডিশনাল গিনি সীতাহার, তোমরা অনেকেই দেখতে চাও, দেখতে পাচ্ছ এখানে হ্যাঁ, পাঁচটা ধাপে কিন্তু ডিজাইনটাকে করা হয়েছে এবং উইথ ইয়ারিং, ও কানেরটাও পড়ে আছে, কানেরটা একটু, হ্যাঁ দেখো এখন কানেরটা ঠিকঠাক দেখা যাচ্ছে। আর এই সীতাহারের জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো আমাকে বলো এটার দামটা কিরকম, একটু ডিটেলসে বলো।
এই সীতাহারটার প্রাইস আছে পঁয়ত্রিশশো পঞ্চাশ কানের দিয়ে।
হুম,
এটা আরো লম্বা লেন্থে নামবে।
আচ্ছা
এইরকম গিনির চেনটা যদি কেউ এরকম ছিলেতে না চায়, ম্যাটে চাও, সেই অপশনসও আছে আমাদের কাছে।
আচ্ছা
তো গিনির ইউ আছে, সীতাহার আছে, নেকলেসও আছে, চোকারও আছে আমাদের কাছে। তো গিনির যারা সেট চাও,
আচ্ছা, ইউ এর ওপরও যদি কেউ বলে গিনি দিয়ে বসিয়ে ডিজাইনটাকে করে দিতে, সেটাও কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ একদম আমাদের আছে আছে আছে। ইউ এর মধ্যেও গিনি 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 করেও আছে, গিনির অনেক অপশনসই পেয়ে যাবে।
ঠিক আছে, তো আজকে অনেক গয়নাই দেখলাম। রিমি, ভিডিওটা এবার শেষ করব, তার আগে তুমি স্টোরের অ্যাড্রেস এবং তোমার লাইভের ব্যাপারে আরেকবার মনে করিয়ে দাও ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, আরেকবার বলে দিচ্ছি, স্টোরের অ্যাড্রেসটা হচ্ছে, একদম প্রপার অ্যাড্রেস বলছি, three one three zero Rajdanga main road, Kasba, Kolkata seven lakh one zero seven, near Acropolis Mall, biryani হাটের ঠিক অপোজিটে, সাড়ে বারোটা থেকে রাত্রি নটা। আর আমাদের যারা অনলাইনে কেনাকাটা করতে চাইছো তাদের জন্য আমাদের Facebook live session, Facebook page হচ্ছে jewellery Khazana, বা আমাদের website W W W dot jewellery Khazana dot com. এখান থেকে অল ওভার ইন্ডিয়াতে আমাদের শিপিং হয়। ওয়েস্ট বেঙ্গলে শিপিং চার্জটা free, out of West Bengal fifty rupees shipping charge.
Colour ডিজাইনটা একটু শেয়ার করে দিচ্ছি, এটা মিস করে গিয়েছিলাম। আঠাশশো টাকা জোড়া আছে, দুর্দান্ত দেখতে, ভীষণ ভীষণ সুন্দর। Thank you so much Rimi, আবার খুব মানে আশা করছি খুব জলদি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমার সাথে। পরের বার একটু প্লিজ তাড়াতাড়ি ডেকো, কারণ আমিও জুয়েলারি খাজানার গয়না দেখার জন্য বসে থাকি। আচ্ছা, আর অবশ্যই শাখা পলা বাঁধানো তো তোমরা সবাই জানো আমি কতটা ভালোবাসি, এবং এই ডিজাইন দুটো জুয়েলারি খাজানার আমার দারুণ লেগেছে। আমার নিজের পলা বাঁধানোই মনে হচ্ছে এটা এখনই নিয়ে চলে যাই, তাহলে গোল্ডেরটা তুলে রেখে দিয়ে এটা রেগুলার ইউজ করতে পারবো, আর সাথে শাখাটাও তো অসাধারণ। সবাই খুব ভালো থেকো, অবশ্যই এসো জুয়েলারি খাজানাতে। Thank you so much for watching and yes please stay connected.